প্রসবের ব্যথা ছাড়াই সন্তান জন্ম, জানুন এপিডুরাল কি। প্রসবের সময় ব্যথা না পেয়ে সন্তান জন্ম দেওয়া শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু আধুনিক চিকিৎসা বিজ্ঞানে এটি এখন সম্ভব এপিডুরালের মাধ্যমে। আজ আমরা জানব এপিডুরাল কিভাবে কাজ করে, কাদের জন্য এটি দেওয়া হয়, এর সুবিধা ও ঝুঁকি কী কী। এপিডুরাল হলো ব্যথানাশক পদ্ধতি, যা প্রসবের সময় কোমর থেকে নিচের অংশে ব্যথা অনুভব বন্ধ করে দেয়। এটি মেরুদণ্ডের বাইরের একটি স্থানে ইনজেকশনের মাধ্যমে দেওয়া হয়। এই ইনজেকশনটি স্নায়ুর সংকেত বন্ধ করে দেয়, ফলে মস্তিষ্কে ব্যথার বার্তা পৌঁছায় না। মা সচেতন থাকেন, কিন্তু ব্যথা অনুভব করেন না। ঠিক যেমন দাঁতের চিকিৎসায় স্থানীয় অ্যানেস্থেশিয়া দেওয়া হয়, তেমনি এটি শরীরের নিচের অংশে কাজ করে। এপিডুরালের মাধ্যমে সন্তান জন্মদানের সুবিধা: ব্যথা অনেক কমে যায়, মা সচেতনভাবে সন্তান জন্ম দিতে পারেন, রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, প্রয়োজনে সিজারেও এই একই ক্যাথেটার ব্যবহার করা যায়। ঝুঁকি ও সতর্কতা: যদিও এটি নিরাপদ, তবুও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে। রক্তচাপ কমে যাওয়া, মাথা ব্যথা বা পিঠে ব্যথা, পায়ের অনুভূতি সাময়িকভাবে হারানো। এই কারণেই অভিজ্ঞ অ্যানেস্থেসিস্টের মাধ্যমে দেওয়া জরুরি। এপিডুরাল নিয়ে ভয় নয়, সচেতনতা দরকার। সব মায়েরই জানা উচিত আধুনিক চিকিৎসা এখন প্রসবকে আরও নিরাপদ ও সহনীয় করেছে। ভিডিওটি তথ্য সমৃদ্ধ মনে হলে শেয়ার করে দিন, যেন অন্যরাও জানে। এপিডুরাল কেবল বিলাসিতা নয়, এটি এক বৈজ্ঞানিক আশীর্বাদ। আশা করি আজকের তথ্যগুলো আপনার উপকার এসেছে। যদি ভালো লাগে একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর এমন আরও তথ্য জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।